রিং বান্ধব লাগে না তো, আমি তো কইছি রিং বান্ধব লাগে না, আমি কালো কই রিং বান্ধব না, হ্যাঁ কই কয় বান্ধব সমস্যা আছে।
না, রিং বাঁধলে ভালো
এই যে মনে হয় যে রিং যে বানছি, যে রিং দাগাইছি উপরে একটা রিং, এই কলম আমি জাগাই লেবে এটা ঠিক আছে না?
ও হ্যাঁ, রিং পথ। হুম, এই যে যে লেভিনটা দিছেন, দেখছেন খেয়াল করে, মানে আপনি দেন একটা জিনিস লক্ষ্য করেন, মানুষ লেভিন কখন দেয়? যখন একটা রড মানে মাথা শেষ, মানে অর্থাৎ আপনার উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি একটা রড থাকে, তখন আপনার উনি যদি শেষ হয়ে যায়, এরপরে তার লম্বা রড নাই, তখন যায়।
হুম না
কিন্তু তারপরে একটা নিয়ম কানুন আছে যে কোন জায়গায় লেভিন চলবে। কিন্তু আপনি ফুটিনের ক্ষেত্রে উপরে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু সব ফাউন্ডেশন নিয়ম হয়েছে উপরে থেকে সব রুট দিয়ে ছাড়বো। রডের তো আপনি রড মালিকের প্রয়োজন আইনা দেবো, কিন্তু এই যে এই জায়গাটার মধ্যে যে আপনি এই দিচ্ছেন,
ভাই রিং দিলাম বললাম দিছি গেল না, কালো আছে না রড আছে না, বুঝলেন? পরে রড আনতে আনতে দেরি হয়েছে, রডটা
আহা আপনি আমি বোনটা বলছি কি জানেন, এই যে দেখেন আপনি এনে কিন্তু মাপ দেন, মাপ দেন কয় ইঞ্চি করে দিচ্ছেন, কয় ইঞ্চি? পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি না, আপনি কি হয়েছে জানেন, আপনি খেয়াল করেন এই এই রডটা এই ধরছেন, এটা ধরেন, এটা ধরেন, হ্যাঁ এটা এটা কত আছে?
এটা তো গ্যাপ থেকে বড় আছে।
সাড়ে চার ইঞ্চি পর পর দিচ্ছেন, এটা দেওয়া হয়েছে আপনার ছয় ইঞ্চি। আপনি পুরো একটা মাপ দিনছে, মানে হয় রডটা থেকে কত আছে, কত আছে ধরেন গিয়ে ছাপ্পান্ন আছে নাকি?
হুম
তাহলে আপনি রড পড়বো চার ফিট সাত আট নয় দশটা রড দিচ্ছেন, কয়টা গুণ হচ্ছে দিই
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় দশটা, দুইটা বেশি, দুইটা দুইটা বেশি গেল জানুন মনে হয় যে রডটা যে আসেন তাতে, হ্যাঁ তাহলে বেশি
দুইটা বেশি। তাহলে আপনি লেভিনটা কেন লাগে আমার বলছে? এটা তো আপনাদেরই পরিশ্রম হয়েছে, আপনাদের ক্ষতি হয়েছে এক, দ্বিতীয়ত মালিকের ক্ষতি, এটা তো অতিরিক্ত। মানে আপনি তো যখন ইঞ্জিনিয়ার এগুলা লুট কমিশন করে রডগুলো দেয়, তখন এরা আরও একটা বেশি দেয়, কম দেয় না। এটা সবসময় মনে রাখবেন, আপনারা কোন সময় বেশি দেওয়া দরকার নেই, কমও দেওয়া দরকার নেই। এখন যদি এখন যদি ইঞ্জিনিয়ার প্রশ্ন করে তুমি বেশি দিলা কি আট টাকার মালটা লাগাইছো, প্রশ্নের জবাব দিয়ে তা করণ যেত না।
এক সমান দিত।
এনে তো আপনি এনে তো সাদা সিধা মালিক, মানে কাজের বিষয়ে বুঝে না। যখন আমরা শহরে কাজ করি, মানে একটা রডও কিন্তু বেশি দেওয়ার কোনো ভাব নাই।
ঠিক আছে ভাই, শহর ভাই আমরা কাম করেছি, বিদেশে কাম করেছি, কিন্তু ভাই দিছি গেলে মনে হয় যে একটু রড বেশি হয়েছে, তারপরে ফটো আসেন রড তাহলে মিলা যাচ্ছে বাইন্দা বাইন্দা আর শক্ত হয়ে যাবে নিচে নিচে, বুঝলেন? আর যদি মালিকানা রড হইতো, মনে হয় অন্য মালিকের কাম করতাম, তো ড্রয়িং আমার যা লেখা আছে ছয় ইঞ্চি পর পর গ্যাপ দেন, ছয় ইঞ্চি পাঁচ এটি
ওটা হয় ওই যে দুইটা দিচ্ছেন, ওই ফ্যাটটা ছয় ইঞ্চি পর পর সেটা হয়ে গেছে পাঁচ ইঞ্চি, এই সাইডেরটা এই যে সিঁড়ির সাথে, হ্যাঁ একটা পাঁচ ইঞ্চি হয়েছে, একটা ছয় ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিটাই ঠিক আছে।
হ্যাঁ কোনটা সে পাঁচ ইঞ্চি গেছে না,
আচ্ছা বেশি দেওয়ার ক্ষতি নাই, কিন্তু কম দেওয়ার ক্ষতি, বেশি দেওয়ার ক্ষতি, বেশি দেওয়ার ক্ষতি বলতে মালিকরা তো এমনি টিয়ার সেপ দিছা, কিন্তু অন্য বেশি গেল না।
ঠিক আছে বেশি, ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে। মনে হয়।